আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Job News-এ আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে। খাদ্য অধিদপ্তরের অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আজকে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদ্ধতি 20তম গ্রেডের, অর্থাৎ পদ্ধতি চতুর্থ শ্রেণীর পদ। চতুর্থ শ্রেণীর পদ হল খাদ্য অধিদপ্তরের অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদের পদোন্নতি নীতিমালা অনুযায়ী পদোন্নতি রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন বলবো যে আসলে অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী এই পদ থেকে কোন পদে পদোন্নতিতে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি খাদ্য অধিদপ্তরে অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদে কমপক্ষে 8 বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে পারেন, তাহলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদ থেকে পদোন্নতি পেয়ে সহকারী উপ খাদ্য পরিদর্শক পদে যেতে পারবেন। আপনাকে সহকারী উপ খাদ্য পরিদর্শক পদে যেতে হলে অবশ্যই অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদে কমপক্ষে 8 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। এখন বলতে পারেন যে আসলে 8 বছর পরে কি সবাই অটোমেটিকভাবে পদোন্নতি পাবে? না, বিষয়টি এমন না। পদোন্নতি নীতিমালা রয়েছে যে 8 বছর পরে পদোন্নতি পাওয়ার, সেক্ষেত্রে বাই সিকোয়েন্স অনুযায়ী পদোন্নতি পাবে। সেক্ষেত্রে সময় আরও বেশিও লাগতে পারে, 10 বছর বা 12 বছর এরকমও লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।